অনেক বলার পর বাবা আমাকে পুতুলটা কিনে দিয়েছে। কিরে ফকিনি জনি, এ পুতুল কোথায় পেয়েছিস? দে বলছি এটা আমাকে। এই কালু, আমার পুতুল আমাকে ফেরত দে, দে বলছি। হ্যাঁ, ওই কালু আমার পুতুল কেড়ে নিয়ে গেছে। এখন আমি বাসায় গিয়ে বাবাকে সব জানাবো। বাবা, হ্যাঁ, ওই কালু আমার পুতুলটা কেড়ে নিয়ে গেছে। কি, ওই কালুরে তো সাহস! দাঁড়া, ওই কালুকে আজ একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। এর জন্য এই মধুগুলো রাস্তায় ফেলে দিয়ে এখন আমরা পালাবো। সাইকেল আমি চালাই রে। ওরে বাবা রে, আমার কোমরটা ভেঙে গেল রে। কি রে কালু, শিক্ষা হয়েছে তোর? আর কখনো জনির সাথে ওরকম করবি? এই বিড়ালটি সব সাপের বাবা না, বরং দাদা ছিল। যখনই কোনো সাপ তার এলাকায় ঢুকতো, তখনই সে সঙ্গে সঙ্গে তাকে মেরে সেখানেই কবর দিয়ে দিত। একদিন বিড়ালটি মজা করে সিগারেট খাচ্ছিল, তখনই তার এলাকায় একটি সাপ নিজের বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছিল। বিড়াল সঙ্গে সঙ্গে দৌড়ে যায় এবং সাপটিকে মারতে শুরু করে। এটা দেখে সাপের বাচ্চারা কান্না করতে থাকে, কিন্তু তবুও বিড়ালটি সেই সাপটিকে মেরে ফেলে ও একটা গর্তে কবর দিয়ে ফেলে। সাপের বাচ্চারা তখন খুব রেগে যায়। এরপর তারা গোপনে প্ল্যান করে এবং সেখান থেকে বাড়ি চলে যায়। কিছুদিন পর সাপের বাচ্চারা আবার ফিরে আসে এবং বিড়ালের কাছে ক্ষমা চায়। বিড়াল তাদের মাফ করে দেয় ও আদর করে তাদের নিজের বাড়িতে নিয়ে যায় এবং নিজের স্ত্রীর সঙ্গেও পরিচয় করিয়ে দেয়। স্ত্রী বিড়াল তাদের খুব ভালোভাবে আদর যত্ন করে খাওয়া দাওয়া করায়। একদিন বিড়াল যখন কাজে বাইরে চলে যায়, তখন বাচ্চা সাপগুলো স্ত্রী বিড়ালকে পুরো ঘটনা খুলে বলে। স্ত্রী বিড়ালের এটা বিশ্বাসই হয় না, তাই সে দ্রুত গিয়ে মাটি খুঁড়তে শুরু করে ও কিছুক্ষণের মধ্যেই সে সাপের মৃতদেহটি খুঁজে পায়। এটা দেখে স্ত্রী বিড়াল খুব কষ্ট পায় ও কিছুক্ষণ পর বাড়ি ফিরে আসে। বাড়ি এসেই সে নিজের ঘর থেকে বন্দুক বের করে ও সেই বন্দুক সাপের বাচ্চাদের হাতে দিয়ে দেয়। যখন বিড়াল বাড়ি ফিরে আসে, সাপের বাচ্চারা তার উপর গুলি চালায় আর সেখানেই বিড়ালের গেম ওভার হয়ে যায়। আমার স্কুল আজ দ্রুত ছুটি হয়ে গেছে, তাই আমি বাসায় গিয়ে আব্বুকে একটা সারপ্রাইজ দিব। আমার শরীরটা আজ খুব দুর্বল লাগছে, মনে হয় না বেশি দিন বাঁচবো। বাবা, তুমি কোথায়? এই দেখো, আমি আজ কত দ্রুত এসে পড়েছি। বাবা, কি হয়েছে তোমার? তোমাকে তো খুব অসুস্থ দেখাচ্ছে। দেখি তো আমার ব্যাংকটা ভেঙে ব্যাংকে কয় টাকা আছে। এ কি, এ গুটি কয়েক টাকা দিয়ে তো কিছুই হবে না। যাই, এখন আমি খেতে যাই। এবার তো আমাদের গাজরের ফসল খুব ভালো হয়েছে, এখন এই গাজরগুলো বাজারে নিয়ে যাব। আঙ্কেল, আপনি কি আমাকে গাজরের পরিবর্তে মাংস দেবেন প্লিজ? আচ্ছা টমি। আঙ্কেল, আপনিও কি আমাকে গাজরের পরিবর্তে আলু দেবেন? অবশ্যই টমি। এই তো আমার মাংসের ব্যবস্থা হয়ে গেছে। এখন আমি বাসায় গিয়ে মাংস ও আলু কেটে বাবার জন্য মাংসের কারি রান্না করব। এই দেখো বাবা, মাংসের কারি বানিয়েছি। নাও বাবা, এটা খেয়ে নাও। বাবাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো।